হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই ভালো আছেন। আমি ট্রাভেল শুরু করলাম 2024 সাল থেকে। আমার ইচ্ছা বাংলাদেশের ৬৪ জেলা ঘুরে দেখব এবং আপনাদেরকেও ঘুরে দেখাবো। আমাদের বাংলাদেশে পার্বত্য জেলাগুলোতে অনেক সুন্দর সুন্দর পাহাড় অঞ্চল পড়ে আছে, অথচ আমরা তেমন কেউ জানিও না, কারণ অনেক দূর দূরান্ত থেকে সেখানে আসার ভাগ্য সবার হয় না। তো চেষ্টা করছি নিজেও আনন্দ উপভোগ করব এবং আপনাদেরকেও শেয়ার করব। যদি আপনারা পাশে থাকেন, সাপোর্ট করেন, আমি একটু আনন্দিত হব এবং আপনাদেরকে আরও ভালোভাবে সেগুলো দেখাতে পারবো। আমাদের দেশে খাল, বিল, নদী, ঝর্ণা অনেক কিছু অপূর্ব সৌন্দর্য রয়েছে, যা আমরা দেখার মতো ভাগ্য সবার হয়ে ওঠে না। সবচাইতে বড় বিষয় হলো বাইক নিয়ে ট্রাভেল করা আমার অনেক পছন্দের একটি ট্যুর। এই ট্যুরগুলোতে আমি বেশিরভাগ একাই বের হই, বন্ধুবান্ধব থাকে, তাদেরকে সবসময় পাই না। আমি একজন নতুন ইউজার, আসলে আমি সব কিছু মিলিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, তো আপনারা সবাই ভুল ত্রুটি দেখে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওগুলো লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। আপনারা যত বেশি আমাকে সাপোর্ট করবেন, আমি তত বেশি আপনাদেরকে ভালো ভালো নিত্য নতুন ভিডিও দিতে আগ্রহী এবং নিজের মধ্যে আনন্দ উৎসব জাগবে। সবার কাছে স্মার্টফোন আছে, কিন্তু সবাই বিভিন্ন ভিডিও দেখি দেশ বিদেশের, যেগুলোতে আমরা লাইক কমেন্ট করে থাকি। যদি বা আপনারা একটি লাইক কমেন্ট শেয়ারে আমার যদি একটু উপকার হয়, তাহলে হয়তো আমাকেও একটু করবেন, এটা আপনাদের কাছে একটা আশা। এই পার্বত্য জেলায় অবস্থিত জায়গাগুলো দেখতে অনেক সুন্দর। আপনাদের যদি কখনো সময় হয়ে ওঠে অবশ্যই আসবেন, দেখবেন এই সৌন্দর্যগুলো কত সুন্দর। কক্সবাজার নদী সাগরের এই ঢেউ মাতানো সময়গুলো অনেক ভালোভাবে কাটে।